যার পানি পড়ে যাবে সে বাদ, সুসুটি দাও। যার পানি, কার পানি পড়ে গেছে, যার পানি পড়ে যাবে সে বাদ। হ্যাঁ, তোমার পানি বার হয়ে যাও। সুসুটি দাও, এক একজন এক আড্ডাতে দাও, দাও। যার পানি পড়ে যাবে সে বাদ, যার মুখের পানি পড়ে যাবে সে বাদ। সুসুটি দাও, জোরে জোরে সুসুটি দাও। পাইলট বাদ। হ্যাঁ, নেক্সট, তাড়াতাড়ি শুরু করো, তাড়াতাড়ি দাও, শুরু করো। কথা কয় না, কথা কয় না, সুসুটি দাও, সুসুটি দাও। এই শেষখানে কিন্তু যে বিজয়ী হবে তাকে কিন্তু মুখে পানি দেখাইতে হবে, পানি খাইলে কিন্তু বাদ। তোমার পানি আছে? দেখাতে পারবা পানি? তাহলে খেলো,
ওই ভাইয়া, আমি
শুরু করো। হ্যাঁ শুরু করো, খেলো খেলো, হট বাকার হট। হ্যাঁ খেলা চলছে, চলছে, দেখা যাক কার পানি পড়ে। জোরে জোরে দে, জোরে জোরে সুসুটি দে। এই শেষ শেষখানে কিন্তু পানি দেখাইতে হবে, নাহলে কিন্তু বুঝতে পারছিস প্রাইজ পাবি না। পায়ে সুসুটি দে নিচে, তাহলে তো পানি হবে। নিচে সুসুটি দে,
পানি তো লাগবে, পানি গেলা যাবে না। না
পানি গেলে বাদ, পানি দেখাইতে হবে লাস্টে।
দেখি।
সুসুটি দে, সুসুটি দে, পায়ে সুসুটি দে। এ হাতে লয়, পায়ে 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 পায়ে। এ সুসুটি দে, তো বসে কেন আছে? সুসুটি দে, জোরে জোরে দে।
মামা বাইশটা দে।
এ তো ফের কি হলো, কথা কইস না, দে দিতে দিতে, হ্যাঁ পা দিতে দিস না কেন? হ্যাঁ হাতে কথা কওয়া যাবে না, কথা কওয়া যাবে না।
বাবা
এ যুবা, তোর পানি পড়ে গেছে, হট বাড়া তুই, তোর পানি পড়ে গেছে, একটু পানি আছে, ও হবে না একটু পানিতে। এ হাতে পা পা দিতে দে, হ্যাঁ বাস।
বাবা রে বললাম বললাম
হ্যাঁ দু দু পাই দে, দু পাই দে, দরকার হলে দু পাই দে,
আমার চারটে বলে তিনটে। কয়টা? আমার চারটে। কিভাবে কাটি? এই যে ইয়ে ইয়ে বোতল দুটো আর অতি অতি।
দু পাই দে।
হ্যাঁ, আর ওই অতি দুটো। আমি হাঁড়ি ভাঙাতে একটা আর বোতল খালাতে একটা।
ওদিকে হটো তোমরা, ওদিকে হটো।
দেখ দুটো পাবে, একটা তিনটে দে। আগে দুটো দে, আগে তিনটে। একটা হাঁড়ি ভাঙাতে, হাঁড়ি ভাঙা আর দুই বোতল। তিনটা না দুই? বোতল নিতে চারটে কয়টা?
দেখা যাক কে কে হচ্ছে, দেখা যাক। পরে দে, পরে দেখলে পরে দে,
আমার চারটা আমার পায়ে দে। একটা খাবো। হ্যাঁ
দে দে সুসুটি দে, ইয়ার যে কেউ দিস না।
তোর ঝাল আছে, আমি আমি ঝাল পাইনি। লে লে গাওয়ার কাছে এক বদলে যাবে।
এই তোমরা এবার কুতকুতি দাও, পায়ে দাও হচ্ছে, এবার কুতকুতি দাও, তোমরা কুতকুতি দাও, কুতকুতি দাও, চারজনা চারজনকে কুতকুতি দাও, কুতকুতি দাও। বাদ পড়ে গেছে তোমার, পড়ে গেছে। এই জুবাইর হট, তুই হট, কুতকুতি দাও, কুতকুতি দাও। এ পড়ে গেছে, এ সাহেব তোর পড়ে গেছে, সাহেবের পড়ে গেছে, সাহেবের পড়ে গেছে। কুতকুতি দাও, কুতকুতি দাও।